নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রে আমার উম্মতেরা, তোমরা দুনিয়ার মধ্যে যদি কোনো কাজ করতে চাও, আগে তোমাদের নিয়তটাকে ঠিক করো। সুবহানাল্লাহ বলেন। কি ঠিক করতে? নিয়ত। এই নিয়তটা যদি আমি আপনি ঠিক করতে পারি, খোদার কসম, এই মাহফিলে যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আমার আপনার আমল নামায় অগণিত অগণিত সওয়াব আমার আল্লাহ দিয়ে দিবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? কে দিবে সওয়াব? সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, শুধু সওয়াবের মধ্যেই সীমাবদ্ধ নয়, আল্লাহর হাবিব নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়াস্তাগফির লাহু মান ফিস সামাই ওয়াল আরদ হাত্তাল হাইতান ফিল মা। আল্লাহু আকবার বলেন। নূর নবী ইরশাদ করেছেন, আল্লাহর সৃষ্টি জগতের গাছপালা, তরুলতা, এমনকি নদী আর সমুদ্রের অতল দেশের মাছ পর্যন্ত আমাদের সকলের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তারা গুনাহ মাফের ইস্তেগফার করতে থাকে। শুধু তাই নয় ভাইয়ের আমার, ডানে বামে আপনারা তাকাচ্ছেন কেন ভাই? কষ্ট হচ্ছে না মোনাজাত দিয়ে চলে যাব? আমার দিকে অ্যাটেনশন আমার দিকে দিতে হবে। এটা কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, একটা আদব আছে। আল্লাহর হাবিব বলেছেন, মাজালিসুল ইলমি হিয়া রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেই জায়গাটা বেহেশতের বাগান হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এই বেহেশতের বাগানের সাথে আপনি বেয়াদবি করেন কেন? ও ভাই, কত রাত, কত ঘন্টা, কত সময়, কত মুহূর্ত, কত সেকেন্ড আমার আপনার বিড়ি খাওয়ার মধ্যে আর চা খাওয়ার মধ্যে চলে যায়, ঠিক না বেঠি? আজকের কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল একটু সময় দেন, এই সময়টা আপনার বৃথা যাবে না, ঠিক না বেঠি? ভাইয়েরা আমার, এই যে আপনারা আরামের বিছানাকে, আরামের ঘুমকে হারাম করে দিই, কোরআনের আকর্ষণে, হাদিসের আকর্ষণে যারা মাহফিলে চলে এসেছেন, আমার আল্লাহ তাআলা আরো কি দিচ্ছে সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসুল কারীমের মধ্যে ইরশাদ করেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু তারিকান মিন তুরুকিল জান্নাহ। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর হাবিব নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য ঘর থেকে কিংবা বাড়ি থেকে কিংবা বাসা থেকে বের হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে ফুলের তোড়া দিয়ে বান্দাকে বরণ করে নে।
সুবহানাল্লাহ, কত সুসংবাদ, সুবহানাল্লাহ বলবেন না? ও ভাইয়েরা আমার, এই ছোট্ট হাদিসটাকে সামনে রেখে ছোট্ট একটি দৃষ্টান্ত দিচ্ছি আমি। এই রামচন্দ্রপুর এলাকার মধ্যে যদি কোনো মন্ত্রী, কোনো মিনিস্টার কিংবা প্রাইম মিনিস্টার লেভেল থেকে কোনো মানুষ এই এলাকার মধ্যে আগমন করে দেখবেন ওনাকে সরকারিভাবে লাল গালিচা দিয়ে ফুলের তোড়া ছিটিয়ে ছিটিয়ে সংবর্ধনা দেওয়া হয়, ঠিক না বে ঠিক? কিন্তু রে ভাইয়ের আমার, যারা কোরআনের মহব্বতে, আল্লাহু আকবার, যারা হাদিসের মহব্বতে কোরআন শোনার জন্য, হাদিস শোনার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে ফুলের তোড়া দিয়ে বান্দাকে বরণ করে নে। তাহলে দুনিয়ার মধ্যে ওই মন্ত্রী, মিনিস্টার, এমপি, এমএলএর মন্ত্রীর সংবর্ধনা ফুলের তুরার আর লাল গালিচার আর আমার আল্লাহর দেওয়া সংবর্ধনা দুটা কি এক হতে পারে? দুটা কখনো এক হতে পারে না, দুটা কখনো এক হতে পারে না। কারণ আমার আল্লাহর ভালোবাসা, আমার আল্লাহর দেওয়া সম্মান, আমার আল্লাহর দেওয়া মর্যাদা, এটা হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ, ঠিক না বেঠি? ও ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি দুনিয়ার মধ্যে কোনো গরিব মানুষকে ধনী বানাইয়া দেয়, দুনিয়ার কোনো মানুষ তাকে গরিব বানাতে পারবে না, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ যদি দুনিয়ার মধ্যে কোনো গরিব মানুষকে সম্মান দিয়া ফেলে, দুনিয়ার কোনো মানুষ তাকে অসম্মান করতে পারে না, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ যদি দুনিয়ার মধ্যে কোনো মানুষকে রাজত্ব দিয়া দেয়, দুনিয়ার কোনো মানুষ তাকে ছোট করতে পারবে না, ঠিক না বেটি? এই জন্য আমার আল্লাহ তাআলা পবিত্র আল কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
আল্লাহু আকবার,
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন ইন কুনতুম মুমিনিন।
আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তার প্যারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দেয়া বলেন, হাবিব, নূর নবী আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আপনি আপনার উম্মতদেরকে বলিয়া দিন, আপনার উম্মতের কোনো ভয় নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, কবরও ভয় নাই, মিজানেও ভয় নাই, ফুল সিরাতও ভয় নাই। আমার ওই বান্দারা যদি প্রকৃত ইমানদার মুত্তাকি ফরহেজগার হয়ে যদি তারা কবরে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তাদেরকে সাহায্য করে আমার নূরের জান্নাত দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তবে শর্ত হলো মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন হতে হবে। মানুষ হলে শুধু হবে না, মানুষ তো সবাই, মুমিন কয়জন, নামাজি কয়জন, সেটা হচ্ছে দেখার বিষয়, ঠিক না বে ঠিক? সবাই তো আমরা মুমিন দাবি করি, কিন্তু মুমিন দাবি করি, ইমানদার দাবি করি, নামাজ নাই, ঠিক না বে ঠিক? সুদ খায়, ঘুষ খায়, ইমানদার দাবি করে, ঠিক না বে ঠিক? এই রকম মানুষ আল্লাহর জান্নাত পাবে না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম রেখেছে, ঠিক না বে ঠিক? অতএব ভাইয়ের আমার, আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেতে হলে, জান্নাত পেতে হলে রে ভাই, আল্লাহর বিধি বিধান মোতাবেক জীবন পরিচালনা করতে হবে, ঠিক না বে ঠিক? কিন্তু ভাইয়েরা আমার, আমার আপনার দেশে একদল মৌলবী বের হয়েছে, ওরা বলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পেয়ারা উম্মতদেরকে সুপারিশ করতে পারবে না। সুপারিশ মানে কি? সাহায্য করা, হেল্প করা। তারা বলে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নাকি তার উম্মতদেরকে সাহায্য করতে পারবে না, হেল্প করতে পারবে না। নাউজুবিল্লাহ বলবেন না। কিন্তু আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাসী, এই বাংলার জমিনে যেই সমস্ত হক্কানি দরবার আছে, হক্কানি দরবারগুলা কি কি? সারসিনা, সোনাকান্দা, জৈনপুর, ফুলতলি, আড়াইবাড়ি, দামতি, ফান্দাও, এইরকম বাংলার জমিনে হাজার হাজার নেককার ভালো আমলি দরবার রয়েছে। এই দরবারগুলা বিশ্বাস করে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার পেয়ারা উম্মতদেরকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দিবে। শুধু তাদেরই বিশ্বাস নয়, সরাসরি হাদিসেও এসেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসুল কারীমের মধ্যে ইরশাদ করেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা রুদ্দা আলাইহিস সালাম। এই পৃথিবীর প্রান্ত থেকে যদি কোনো মানুষ আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপরে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার নাম, তার মার নাম, বাবার নাম, সকলের অ্যাড্রেস ফেরেশতারা নিয়ে আল্লাহর হাবিবের রওজা মুবারকে প্রেরণ করে দে।
রসুল তাদের নাম দেখে দেখে ওয়াস্তাগফির লাহু, আল্লাহর কাছে তাদের জন্য ইস্তেগফার করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার আপনার নবী মরা নবী না জিন্দা নবী? রসুল কি সুপারিশ করতে পারবে কি পারবে না? এটা বিশ্বাস করেননি? কিন্তু একদল বাইরে আপনাদেরকে বুঝাবে যে রসুলকে ভালোবাসার দরকার নাই, রসুল তো মরে গেছে, মাটির সাথে মিশে গেছে, পচে গেছে, গলে গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই কুষ্টিয়া থেকে এক মৌলবি বের হয়েছে, সে বলে রসুল রে ভালোবাসার দরকার নাই, আল্লাহকে ভালোবাসলেই নাকি জান্নাত পাওয়া যায়। কি নাউজুবিল্লাহ বলবেন না? বলে কি, রসুলকে বাদ দাও, রসুলকে ভালোবাসার দরকার নেই, আল্লাহকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায়। নাউজুবিল্লাহ বলবেন না? অথচ ভাইয়েরা আমার, তুমি মৌলবী রসুলকে বাদ দিয়েছ, রসুলকে মাইনাস করে দিয়েছ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মাইনাস করে নাই। সুবহানাল্লাহ পড়েন। কি আজানে কি আকামতে, কি নামাজে কি আজানে, যেখানে আমার আল্লাহর নাম সেখানে তার হাবিবের নাম। সুবহানাল্লাহ পড়বেন না? যেখানে আল্লাহর নাম, কি লৌহে লি কলমে আরশে আজিমে জান্নাতে, যেখানে আমার আল্লাহর নাম সাথে সাথে তার হাবিবের নাম। সুবহানাল্লাহ পড়েন। অতএব ওই মৌলবীরা যদি রসুলকে মাইনাস করে, কিন্তু আমার আল্লাহর তার হাবিব তার বন্ধুকে মাইনাস করে নাই। সুবহানাল্লাহ পড়েন। ভাইয়েরা আমার, এই রামচন্দ্রপুর গাঠের বাজার ভাইদেরকে আজ আমি জান্নাতে প্রবেশ করায়া দিব। কোথায়? আওয়াজ দিতে হবে, কোথায় প্রবেশ করতে চাননি আপনারা? আজকে ঢুকাই দিব, কিন্তু ঢুকবেন? কারা কারা জান্নাতে ঢুকতে চান হাত তুলে। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাহ ওয়াল জামাত, হাত নামান। আজকে যদি ঢুকা যাইতো তাহলে তো আমি আগে ঢুকতাম, ঢোকার তো সুযোগ নাই। তবে আমি আমল বলে দিয়ে যাব, এই আমলগুলা করবেন, খোদার কসম করতে দেরি হবে, আল্লাহর জান্নাত আপনার জন্য অপেক্ষা করতেছে। কি করতেছে? কথা বলেন, অপেক্ষা করতেছে। আপনি অপেক্ষা করা লাগবে না, জান্নাত আপনার জন্য অপেক্ষা করতেছে। বলবে আসো জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। এই জান্নাতটা আল্লাহ তাআলা ইমানদার মুত্তাকি সালেহ নেককারদের জন্যই তো রেখেছেন, ঠিক না বেঠিক? ও ভাই, সমাজের মধ্যে একজন সুদখুর, ঘুষখুর, জেনাকার, বাটফার, মুনাফেক, ঘুষখুর, সাদাবাজ, তাকে যদি গিয়ে আপনি বলেন ভাই তুমি আল্লাহর জান্নাত চাও না জাহান্নাম চাও, সে কি বলবে?
একজন সুদখোর ঘুষখোর সেও আল্লাহর জান্নাত থেকে নিরাশ হতে চায় না, ঠিক না বেটি? কিন্তু ভাইয়ের আমার, আমি ওই রামচন্দ্রপুর ঘাটের বাজার থেকে ওই সুদখোর ঘুষখোর জেনাকার বেঈমান মোনাফেকদেরকে লক্ষ্য করে বলতে চাই, ভাই, জীবনে বহু সুদ খেয়েছেন, জীবনে বহু ঘুষ খেয়েছেন, জীবনে বহুবার নামাজ খাজা করেছেন, আল্লাহর দাসত্ব গোলামি করেন নাই। এখনো সময় আছে, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসো। আল্লাহ বলেন, এ বন্দা, তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করতে করতে তোমার জীবনটা শেষ করে ফেলো, আর তুমি যদি গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়ে দুফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে চাও, চাইতে দেরি হবে রে বন্দা, আমি তোর জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না। কত দয়ার আল্লাহ, কত মায়ার আল্লাহ। ওই আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আমার আল্লাহ মাফ করতে দেরি করে না। সব আল্লাহ পড়েন। আমরা কেমন আল্লাহ পাইলাম ভাই, কিন্তু বুঝলাম না, এখনো নামাজ পড়ি না, সুদে ঘুষে আমার আপনার জীবনটা বরবাদ হয়ে গেছে, ঠিক না বেটি? সম্মানিত ভাইয়েরা আমার, নিরাশ হবেন না, নিরাশ হবেন না, নিরাশ হবেন না ভাইয়েরা আমার। পাহাড় পরিমাণ গুনাহ যদি করতে করতে আপনার জীবন শেষ হয়ে যায়, নিরাশ হবেন, আল্লাহর কাছে ফিরে আসো। তার ছোট্ট একটি প্রমাণ দিচ্ছি ভাইয়েরা আমার। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, কার জামানায়? জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত যেই সাহাবী দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার জামানায় একজন লোক বিশটি বছর যাবৎ আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব, ইবাদত বন্দেগী, নামাজ, মুশাহাদা মুরাকাবা করেছি, আবার বিশটি বছর যাবৎ সে নাফরমানি করেছে। তাহলে একজন লোকের মধ্যে ভালো আছে, মন্দ আছে, খারাপও আছে। লোকটা বিশ বছর ইবাদত করছে, আবার বিশ বছর খারাপ কাজ করছে। ক বছর হইল? চল্লিশ বছর। এই চল্লিশ বছরের মধ্যে বিশ বছর ভালো আমল করলো, বিশ বছর খারাপ আমল করলো। এবার লোকটি বৃদ্ধ হয়ে গেল, তার দাড়ি চুল পেকে গেল। এবার লোকটি মনে মনে চিন্তা করলো, হায় রে, আমি মনে হয় আর এই রং তামাশারে দুনিয়াতে বেশি দিন থাকবো না, আমি কিছুদিনেরই ভিতরেই অন্ধকার জগৎ কবরে চলে যাব। আমি কত গুনাহ করলাম, কত অপরাধ করলাম, জানি না আল্লাহ আমার জন্য জান্নাত রেখেছে না জাহান্নাম রেখেছি। এই বলে ওই বৃদ্ধ লোকটি, গুনাহগারের লোকটি গভীর রজনীতে তওবা করে ইস্তেগফার করে আল্লাহর দরবারে মোনাজাত করতে শুরু করলো। আল্লাহু আকবার বলেন।
কি করতে শুরু করলো? মোনাজাত করতে শুরু করলো, দোয়া করতে শুরু করলো আর বলল, মালিক আল্লাহ, আমি বিশটি বছর যাবৎ ভালো আমল করেছি গো আল্লাহ, আবার বিশটি বছর যাবৎ আমি খারাপ আমল করেছি, জানি না আল্লাহ আপনি আমার জন্য জান্নাত রেখেছেন না জাহান্নাম রেখেছেন। ও আল্লাহ, আমি তওবা করলাম, আমাকে মাফ করে দাও, আমি বৃদ্ধ হয়ে গেছি ও আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। এই বলে লোকটি হাউ মাউ করে আল্লাহর দরবারে গভীর রজনীতে কান্না করতে শুরু করলো। আল্লাহু আকবার বলেন। যেই গভীর রজনী, ওই গভীর রজনীতে মন্ত্রী, মিনিস্টার, এমপি, এমএলএ, গরিব দুঃখী মেহনতি মানুষের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরজা বন্ধ হয় না। ওই গভীর রজনীতে গুনাহগার লোকটি আল্লাহর দরবারে ফরিয়াদ করলো, মালিক তুমি ছাড়া আমার আর কেউ নাই গো আল্লাহ, আমাকে মাফ করো, আমাকে ক্ষমা ক্ষমা করো, আমার তওবাগুলা কবুল করে নাও। আল্লাহ তাআলা তার কান্নাগুলা মঞ্জুর করে নিলেন, সাথে সাথে হাদিসে কুদসি নাজিল করে দিলেন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইসতাকবারতানি লাগাফারতু লাক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, রে আমার বান্দা, তুমি আর কান্না করিও না, কান্না করিও না। তুমি যদি গুনাহ করতে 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 আমার আকাশের মেঘমালা পর্যন্ত তোমার গুনায় ডুবে যায়, ও বন্দা তুমি আর কান্না করিও না রে বন্দা, যাও। মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যারে বন্দা তোর সামনের পিছনে ডানে বামে সব গুনাহ খাতা ধুয়ে মুছে সাফ করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নিষ্পাপ বানাইয়া দিলাম। আল্লাহ পারে কি পারে না? আপনার এলাকার চেয়ারম্যান আপনি অপরাধ করেছেন, আপনাকে মাফ করতেও পারে, নাও করতে পারে, আপনাকে জেল হাজতে দিয়ে দিবে, ঠিক না বেটি? কিন্তু যেই মালিকুল আমলাক, রাজা দি রাজা, আমার আপনার রব, ওই রব আপনাকে কোনো ফিরাইয়া দিবেন। আপনি যদি তওবা করার মতো করতে পারেন, ওই মালিক আপনার জীবনের গুনাহ সেকেন্ডে মাফ করে দিবে। এটা পারে কি পারে না? কিন্তু ভাইয়ের আমার, দুই শ্রেণীর মানুষদেরকে আমার আল্লাহ তাআলা মাফ করবে না। কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ মাফ করবে না। ওরা কারা? ওদেরকে চিনার দরকার আছে কি? চিনতে হবে না? ওরা কারা যে আল্লাহ তাদেরকে মাফ করবে না? সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ওরা কারা? আল্লাহর হাবিব বলেছেন, আলা উহাদ্দিসুকুম বিআকবাইরি কাবাইর ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুশরিক বিল্লাহ ওয়া হুকুকুল ওয়ালিদাইন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব বললেন, রে সাহাবীরা শোনো শোনো, দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, ক্ষমা করবেন না। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ওরা কারা? আল্লাহর হাবিব বললেন, প্রথম হলো তারা লা তুশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক করেছে, এক আল্লাহ বলে স্বীকার করেন নাই, আল্লাহর বিধিবিধানকে অমান্য করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের কোনো আল্লাহ রব্বুল আলামিন তাদের কোনো তওবা মুনাজাত কবুল করবে না, করবে না। ঠিক না বেঠি? নাম্বার টু, সাহাবীরা বলো, ইয়া রাসূলুল্লাহ, দুই নাম্বার কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া হুকুকুল ওয়ালিদাইন, যেই হতভাগা সন্তান দুনিয়ার মধ্যে তার মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, সুন্দরী রূপবতী স্ত্রীকে পেয়ে মাকে ভুলে যায়, ওই রকম বদকার সন্তানদেরকে আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল হাসরের ময়দানে কোনো সুপারিশ করবে না, তার দোয়াও আমার আল্লাহ কবুল করবে না। ঠিক না বেঠি? মাকে কষ্ট দেননি আপনারা? কারা কারা কষ্ট দেন হাত তুলেন। মাশাআল্লাহ, সবাই সম্মান করেন তো? মাশাআল্লাহ, ভালোভাবে করেন তো? আলহামদুলিল্লাহ। মাকে কষ্ট দিয়েন না। আল্লাহর হাবিব বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা হচ্ছে তোমার জান্নাত, ঠিক না বেটি? আর না হয় মা বাবা হচ্ছে তোমার জাহান্নাম। অর্থাৎ মা বাবার সাথে ভালো আচরণ করবা, জান্নাত পেয়ে যাবা, আর মা বাবার সাথে খারাপ আচরণ করবা, ডাইরেক্ট জাহান্নামে আল্লাহ তাআলা নিক্ষেপ করে দিবে। ঠিক না বেটি? ও ভাই, লক্ষ টাকা খরচ করে আপনি হজ উমরা করবেন, এই উমরা হজ আপনার কবুল হতেও পারে, নাও হতে পারে। কারণ ওই টাকার মধ্যে যদি ভেজাল থাকে, সুদের টাকা ঘুষের টাকা দিয়ে আপনি পরের টাকা মেরে আপনি হজ করতে যাবেন আর কবুল করাতে পারবেন? কিন্তু ভাইয়েরা আমার, আপনার ঘরের মধ্যেই হজ এবং উমরার সওয়াব আছে। সুবহানাল্লাহ বলেন। কি আছে? বাড়ির মধ্যে, আপনার ঘরের মধ্যে আছে, কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, বিনা টাকায় বিনা পয়সায় আপনার ঘরের মধ্যে হজ উমরার সওয়াব আল্লাহ দিয়ে দিবে।
এখন বলবেন কিভাবে কিভাবে ঘরের মধ্যে হজ এবং উমরার সওয়াব পাওয়া যায়? হাদিসের মধ্যে এসেছি, বাইহাকি শরীফের হাদিস, আল্লাহর নবী নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহু আকবার বলেন। এই হাদিসটা বাইহাকি শরীফের মধ্যে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, রে সাহাবীরা শোনো, দুনিয়ার মধ্যে যদি কোনো নেককার সন্তান, নেককার আওলাদ যদি তার মা বাবার চেহারার দিকে দৈনিক একবার, কয়বার? জুড়ে বলেন কয়বার? একবার মায়ার নজরে দয়ার নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি হজ এবং উমরার সওয়াব তার আমলনামায় দিয়ে দে। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন্না যারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো নেককার সন্তান নেককার আওলাদ যদি তার মা বাবার চেহারার এদিকে দৈনিক একশো বারে যদি মায়ার নজরে দয়ার নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন কি তার আমল নামায় একশত কবুল মকবুল হজ্জের সওয়াব দিবে নাকি? প্রশ্ন করছে সাহাবী আল্লাহর হাবিবকে। আল্লাহর হাবিব নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের জবাবে বললেন, রে সাহাবীরা শোনো, ওয়া ইন্না যারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা ইয়াতিয়াব, রে সাহাবীরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন কখনো বান্দার সাথে কৃপণতা করেন না, তিনি হচ্ছেন দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, তিনি রহম করেন বান্দার উপরে। যদি কোনো নেককার সন্তান নেককার আওলাদ যদি তার মা বাবার চেহারার দিকে দৈনিক একবার নয় একশো বারও যদি মায়ার নজরে দয়ার নজরে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় একশত কবুল মকবুল হজ্জের সওয়াব দিয়ে দেয়। এই সওয়াবের মধ্যে কোনো ভেজাল আছে? কোনো ভেজাল নাই, নির্ভেজাল। মা বাবার চেহারার দিকে তাকালেই সওয়াব। সুবহানাল্লাহ বলেন।
এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে হুজুর আপনি বলেছেন মা বাবার চেহারার দিকে দৈনিক একবার তাকালে একটি কবুল মকবুল হজ্জের সওয়াব হয়, দ্বিতীয়বার আপনি বলেছেন মা বাবার চেহারার দিকে দৈনিক একশো বার তাকালে একশোটি কবুল মকবুল হজ্জের সওয়াব হয়, কিন্তু হুজুর আমার মাও নাই বাবাও নাই, আমি এখন কার দিকে তাকাবো? প্রশ্ন জাগেনি? ও ভাইয়েরা আমার, যেই হতভাগা সন্তানের মাও নাই বাবাও নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার জগৎ কবরে চলে গেছে, এদের ব্যাপারে আমার হাবিব বলেছেন মানজার কবরা আবাওয়াইহি আও আহাদিহিমা ফি কুল্লি জুমাতিন গুফিরা লাহু ওয়া কাতাবা লাহু বারাআহ। আল্লাহু আকবার বলেন। নূরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই হতভাগা সন্তানের মাও নাই বাবাও নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে কবরবাসী হয়ে গেছে, ওই সন্তান যদি দুনিয়ার মধ্যে জীবিত থাকে আর সে যদি জুমার দিন জুমার নামাজ শেষ করে কমপ্লিট করে মা বাবার কবরের পাশে গিয়ে যদি সূরাতুল ফাতিহা সূরাতুল ইখলাস শরীফ পাঠ করে আয়াতুল কুরসি শরীফ পাঠ করে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দিবে, সাথে সাথে তার মা বাবার কবর আযাব আল্লাহ চিরদিনের জন্য বন্ধ করে দিবে। কিন্তু ভাইয়ের আমার দুঃখের বিষয়, আমার আপনার মা বাবা কত সম্পদ রেখে গেল, সন্তানের জন্য ভোগ বিলাস করতেছে, কিন্তু মা বাবার কবরটা গিয়ে একদিন জিয়ারত করে না, এরকম সন্তান আছে কিনা? ও ভাইয়েরা আমার, এই জন্য আমি প্রতিটা মাহফিলে বলি রে ভাই, সন্তানের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু রেখে যাও, যা কিছু আছে আল্লাহর ওয়াস্তে দান করে যাও, এই দানটা আপনার কবরে গেলে কাজ করবে, ঠিক না বেঠি? ও ভাইয়েরা আমার, কাল হাসরের ময়দানে আপনার ছেলে আপনার আপন হবে না, আপনার মেয়ে আপনার আপন হবে না, আপনার সুন্দরী রূপবতী স্ত্রী যার জন্য আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করেন, লাল বেনারসির শাড়ি কিনে দেন, ওই স্ত্রীও আপনার কোনো কাজে আসবে না, ঠিক না বে ঠিক?